মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। মুক্তির দিক দিয়ে নবাব ছবি দিয়ে দেশের প্রেক্ষাগৃহে ঈদের সময় সেঞ্চুরি করেন শাকিব খান। এবার তিনি ভারতেও সেঞ্চুরি করতে যাচ্ছেন। আঠাশে জুলাই কলকাতায় মুক্তি পেল নবাব। ছবিটি একশো বারোটি প্রেক্ষাগৃহে প্রদর্শন করা হবে। ছবিটি ভারতীয় প্রযোজনা প্রতিষ্ঠান এসকে মুভিজের পরিচালনায় হিমাংশু ধনকা এ তথ্য জানান। নবাব ছবিটি মুক্তি উপলক্ষে সাতাশে জুলাই সন্ধ্যায় গড়িয়াহাট এলাকায় প্রিয়া সিনেমা হলে প্রথম প্রদর্শনের আয়োজন করা হয়েছে বলে জানান ছবির ভারতীয় পরিচালক জয়দেব মুখার্জি। আর প্রিমিয়ামে অংশ নিতে রাতের ফ্লাইটে ঢাকা থেকে উড়ে যাওয়ার সম্ভাবনা ছিল শাকিব খানের, সেখানে শাকিব খান উপস্থিত ছিলেন। নবাব সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন সকলের প্রিয় নায়িকা শুভশ্রী। শাকিব বলেন, ঈদে মুক্তি পাওয়া আমার নবাব সিনেমা নিয়ে দেশের দর্শকের অনেক বেশি আগ্রহ দেখেছি। শুনেছি দর্শকরা অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে এই সিনেমার টিকিটের জন্য টিকিট কেটেছেন। সারা দেশে থেকে পাওয়া এমন খবরে আমাকে আশাবাদী করেছে। এখন এই সিনেমা দেশের বাইরে শতাধিক প্রেক্ষাগৃহেও মুক্তি পেতে যাচ্ছে, তার মানে সেখানকার প্রেক্ষাগৃহ মালিকেরাও নবাব সিনেমা নিয়ে আগ্রহী। একজন অভিনেতা সিনেমা তার নিজের দেশের বাইরে যখন প্রদর্শিত হয় তখন আনন্দিত না হয়ে উপায় নেই। আমার বিশ্বাস এই সিনেমা ভারতের দর্শকেরও মন জয় করবে। আগস্টের প্রথম সপ্তাহ থেকে শাকিব খান আমি নেতা হব নামের নতুন সিনেমার শুটিং শুরু করতে যাচ্ছেন। উত্তম আকাশ পরিচালিত এই সিনেমায় শাকিবের বিপরীতে নায়িকা হচ্ছেন মিম ও মিষ্টি জান্নাত। আমি নেতা হব ছবির মধ্য দিয়ে প্রায় সাত বছর পর সিনেমায় চুক্তিবদ্ধ হলেন শাকিব ও মিম। এই জুটি প্রথম ছবি আমার প্রাণের প্রিয়া। দর্শক, বাংলাদেশে একশোরও বেশি সিনেমা হলে মুক্তি পেয়েছে নবাব এবং এক মাসেরও বেশি ব্যবসা ব্যবসা করেছে সিনেমাটি। এখন ওপার বাংলাতেও প্রায় একশো বারোটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে আমাদের প্রিয় সকলের প্রিয় নায়ক শাকিব খানের ছবি নবাব। দর্শক, এ বিষয়ে আপনার মূল্যবান মতামতটি আমাদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। বিনোদন জগৎ সব ধরনের খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে থাকার জন্য দর্শক আপনাকে অসংখ্য ধন্যবাদ।